ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আলকামা সে তো অসুস্থ হয়ে গেছে, মারাত্মক অসুস্থ। তখন আল্লাহর পয়গম্বর চারজন সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু, হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহু, আম্মার রাদিয়াল্লাহু আনহু, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, এই চারজন সাহাবীকে বললেন, যাও সে একটু আলকামাকে দেখে আসো, ওর খবরটা একটু নিয়ে আসো। আল্লাহর পয়গম্বরের নির্দেশ পাওয়া মাত্রই আলকামাকে দেখার জন্য চারজন সাহাবী চলে গেছে। যাই দেখতেন আজব ব্যাপার যে আলকামাকে তালকিন দিচ্ছেন, কিন্তু আলকামার জবান দিয়ে কালিমা বের হচ্ছে না, কালিমা পড়তে পারতেছে না। অবাক হয়ে গেছে। বেলাল দৌড়ে গেলেন আল্লাহর পয়গম্বরের কাছে, ইয়া রাসূলুল্লাহ, আলকামার অবস্থা এমন, খুব জটিল অবস্থা, সে তো কালিমা পড়তে পারতেছে না। আল্লাহর পয়গম্বর বলেন, তার মা বাবা কেউ কি জীবিত আছে? ইয়া রাসূলুল্লাহ, তার বাবা তো অনেক আগেই মারা গেছে, মাটা জীবিত আছে। তাহলে এক্ষুনি চলে যাও, যায়া আলকামার মাকে বলবা সে যেন যদি আসার মতো ক্ষমতা থাকে সে যেন আমার কাছে চলে আসে, আর যদি ক্ষমতা না থাকে তাহলে অপেক্ষা করতে বলো, আমি তার কাছে চলে যাব। সুবহানাল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন, যায়া বলতেছেন আলকামার মাকে যে আল্লাহর পয়গম্বর আপনাকে তলব করছেন, যদি আপনার যাওয়ার মতো ক্ষমতা হয় তাহলে যান, না হয় আল্লাহর রসুল আপনার দরবারে আসবে। আলকামার মা বৃদ্ধ লোক, তিনি বলতেছেন, আমার জান পয়গম্বরের জন্য কোরবান হয়ে যাক, তিনি আমাকে ডাকছেন আর আমি এখানে বসে থাকবো। লাঠির উপর ভর করে টুকটুক টুকটুক করতে করতে রসুলের সামনে চলে চলে আসলেন, রসুলের পাশে সামনে এসে বসলেন। আল্লাহর পয়গম্বর জিজ্ঞেস করেন, ও আলকামার মা, আলকামার কি অবস্থা, তার সম্পর্কে তুমি কি জানো, সে কেমন লোক ছিল, আলকামা কেমন লোক একটু বলো তো দেখি। তবে শোনো, তুমি মিথ্যা কিন্তু বলো না, তুমি যদি মিথ্যা বলো আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে আমাকে কিন্তু সত্যতা জানিয়ে দিবে, অতএব সাবধান, মিথ্যা নয়, সত্যি করে বলো আলকামা কেমন লোক। আলকামার মা বলেন, আমার সন্তান আলকামা অনেক ভালো লোক, তিনি নামাজ পড়েন, রোজা রাখেন, অনেক দান করেন, এত পরিমাণ দান করেন যদি এই দানগুলাকে অনুমান করে বলা অসম্ভবপর, এতটা বলা যাবে না, এত পরিমাণ দান করেন। আল্লাহর পয়গম্বর ডেকে বলেন, ও আলকামার মা, তুমি তোমার সন্তান আলকামার ওপর সন্তুষ্ট নাকি নারাজ? আলকামার মা চুপ হয়ে গেছে, কি বলবে ভেবে পাচ্ছেন না। আলকামার মাকে যখন বারবার প্রশ্ন করলেন, বলো তুমি তোমার সন্তানের প্রতি কেমন, সন্তান তোমার উপর কেমন কাজ করে, খেদমত করেন? আলকামার মা ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামা অনেক আমল করতে পারে, অনেক দান সদকা করতে পারে, মাগার আমি আলকামার মা আলকামার উপর সন্তুষ্ট নই। কারণ কি? কারণ কি? কেন আপনি তোমা কেন তুমি তোমার সন্তানের উপর রাজি নও? আলকামার মা ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামা আমাকে নয়, তার বিবিকে আমার উপর প্রাধান্য দেয়। আলকামা আমার কথা শুনে না, বিবির কথায় উঠা বসা করে, বিবির কথা শুনে। এই জন্য আমি আমার সন্তানের উপর নারাজ, আমি তার প্রতি সন্তুষ্ট নই। আল্লাহর পয়গম্বর বলেন, শুধুমাত্র এই কারণেই আলকামার জবান দিয়ে কালিমা বের হচ্ছে না। ও বেলাল, যাও যাও, লাকড়িগুলো একত্র করো, লাকড়ির ব্যবস্থা করো, আলকামাকে ধরে নিয়ে আসো, লাকড়ির মধ্যে আগুন জ্বালিয়ে দাও, আলকামাকে এক্ষুনি জ্বালায়া পুড়াইয়া ছারখার করে দেব। আলকামার মা ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কলিজার টুকরাকে আমার সম্মুখে যদি এমন ভাবে জ্বালানো হয় আমি সহ্য করতে পারবো না, কেমন করে আমি সহ্য করব? আল্লাহর পয়গম্বর ডেকে বলেন, ওগো আলকামার মা, এটা তো দুনিয়ার আগুন যা মানুষের দেহকে পোড়াইয়া ছাই বানায় দেয়। জাহান্নামের আগুন এমন আগুন, আল্লাহ তাআলা জাহান্নামের আগুন দিয়ে মানুষের দেহটা নয়, শুধুমাত্র দেহ নয়, কলিজা পর্যন্ত জ্বালাইয়া ছারখার করে দেয়। কিন্তু ওই জামানায় মৃত্যু নাই, লং টার্ম স্থায়ী একটা জাহান্নামের শাস্তি। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, সেখানে মরবেও না বাঁচবেও না, এত ভয়ানক শাস্তি হবে। আর তুমি যদি ক্ষমা না করো তাহলে আল্লাহও ক্ষমা করবে না। তুমি যদি তার উপর সন্তুষ্ট হয়ে যাও, আলকামার উপর আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবেন। অন্যথায় তুমি নারাজ থাকলে আলকামার কিন্তু নিস্তার নাই।
আল্লাহর পয়গম্বরের সামনে বসে আলকামার মা বলতেছেন, রব্বি কারিমকে সাক্ষী রেখে, ইয়া রাসূলুল্লাহ আপনাকে সাক্ষী রেখে, উপস্থিত প্রত্যেকটা ব্যক্তিকে সাক্ষী রেখে আমি বলতেছি, আমি আমার সন্তান আলকামার উপরে সন্তুষ্ট হয়ে গেলাম। আল্লাহর পয়গম্বর বেলালকে ডেকে বলে, বেলাল দৌড়ে যাও, দেখো কিনা আলকামার জবান দিয়ে কালিমা বের হচ্ছে কিনা। কারণ হতে পারে আলকামার মা আমাকে দেখে লজ্জায় এই কথা বলেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে চলে গেলেন, যাই দেখলেন আলকামার জবান দিয়ে কালিমা জারি হয়ে গেছে। অল্প কিছুক্ষণ পরেই তার মৃত্যু হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবর দিয়ে দিলেন। দাফন কার্যকাজ সব কমপ্লিট করার পরে দাঁড়িয়ে সকল লোকদেরকে আহ্বান করে বলতেছেন, হে মুহাজিরগণ, হে আনসারগণ, শোনো শোনো, যেই ব্যক্তি যেই সন্তানের উপর পিতা মাতা নারাজ থাকবে, ওই ব্যক্তির উপর আল্লাহ তাআলার নারা আল্লাহ তাআলার লানত বর্ষণ হয়। হে আনসারগণ, হে মুহাজির, যেই পিতামাতা সন্তানের উপর নারাজ থাকবে, আল্লাহ তাআলার লানত ওই সন্তানের উপর বর্ষণ হয় এবং ওই সন্তানে যতই দান করুক, যতই সদকা করুক, যত নামাজ কালাম রোজা পড়ুক, ওই সন্তানের কোনোটাই কাজে লাগবে না, ওই ব্যক্তিকে জাহান্নামে যাইতে হবে।